নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে মালাই চিংড়ি। তো মালাই চিংড়ি বানানো হচ্ছে এই অর্থে কি ডাব খাওয়া হয়েছিল, কিন্তু ডাবটা ভালো নারকেল হয়ে গেছে। তো ভাবছি এই নারকেল দিয়ে কখনোই বানাইনি, এটা এমনিই খাওয়া হয়েছে। তবে এইটা ভীষণ নরম, তবে আমার মন গেল এটা ডাব চিংড়ি বানায়। তবে বাইরে ভীষণ আওয়াজ হচ্ছে, সেই জন্য আমাকে ভয়েস দিতে হলো। দেখলাম খুব খারাপ একটা আওয়াজ আসছে, সেই জন্য আবার ভয়েস দিলাম। তো এটা বেশ অনেকটাই আছে, এই একটা আবার দেখুন না অনেকটা বেরিয়েছে, বেশ বড় ডাব ছিল। তো এখন এটার জন্যে আমাকে চিংড়ি মাছও আনতে হয়েছে। তবে আমার হাজব্যান্ডকে দিয়ে চিংড়ি মাছ আনালাম, তবে আমার হাজব্যান্ড কী করেছে দেখুন, পুরোটাই ছাড়িয়ে নিয়ে চলে এসছে। একটু মাথার দিকটা রাখলে ভালো হতো না, কিন্তু মাথার দিকেও ছাড়িয়ে নিয়ে এসছে। বলছে খাওয়ার সময় ওই ছাড়াতে ভালো লাগে না, সেই জন্যে পুরোটাই ছাড়িয়ে দিয়েছে। আমি বলে দিয়েছিলাম যে একটু চোকলা রেখে দিতে, তাও কিন্তু ছাড়িয়েই নিয়ে এসছে। আর এইখানে নারকেলটা আমি কেটে নিচ্ছি। নারকেলটা এতটাই নরম যে চাকুতেও কাটা যাচ্ছে না, খুবই নরম। তো ভাবছি সবটা দেবো না, একটু রেখে দেবো। মুড়ির সাথে কত ভালো লাগে বলুন, সন্ধ্যাবেলায় মুড়ির সাথে যদি এরকম নারকেল থাকে বেশ ভালোই লাগে। তো সেই জন্যে কী করলাম, অল্প একটু রেখেই দিলাম। সন্ধ্যাবেলায় বেশিরভাগ দিনই মুড়ি টুড়ি খাওয়া হয়, একটু জল দিয়ে দিলাম, তাহলে হবে ভালো। দেখুন একদম কোনো চিবড়ে নেই, দেখেছেন, একদম মিহিন পেস্ট হয়ে গেছে। তো এটার মধ্যে আর কি দুধ বার করবো মনে হচ্ছে না, তবুও একটু ছেঁকে নিই যদি কিছু বেরোয়। সাথে দিয়ে দিলাম অল্প জল, তাহলে নারকেলের দুধটা বার করতে সুবিধা হবে। তবে দেখছি কোনো রকম চিবড়েই নেই, পুরোটাই বেরিয়ে গেল, দেখছেন। তবে এই রকম কখনোই বানানো হয়নি, আজকে প্রথম বানাচ্ছি। বানিয়ে আপনাদের জানাবো কেমন হয়েছে। দেখছেন কিচ্ছু নেই ছাঁকনির মধ্যে, দেখুন কিছুই নেই। চলুন এটা পরে রান্নাটা শুরু করি। চিংড়ি মাছের মধ্যে আমি দিয়ে দেবো নুন আর হলুদ। এখানে আড়াইশো গ্রাম চিংড়ি মাছ আছে। তবে চিংড়ি মাছগুলো না সাইজে বেশ বড় বড়, অনেক বড় বড় আছে। নুন হলুদ মাখিয়ে দিলাম। আর এদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ভুলে গেছি, আপনাদের সাথে কথা বলতে বলতে একদম ভুলে গেছি। কড়াই গেছে একদম তেতে, মানে তেলটা ভীষণ গরম হয়ে গেছে। সেই জন্যে চিংড়ি মাছগুলো বেশি ভাজবো না। চিংড়ি মাছগুলো যদি বেশি ভাজা হয় তাহলে কিন্তু হার্ড হয়ে যাবে। এরপরে কিন্তু চিংড়ি মাছগুলো নামিয়ে নেব।
এখানে কোনো ফোড়ন দিলাম না, সেম তেলে আমি রান্না করে নেবো। দিলাম পেঁয়াজ বাটা, দিলাম রসুন বাটা, দিলাম গরম মশলা আর দিলাম জিরে আর আদা। গরম মশলা একটু দিলাম, বেশ ভালো লাগে খেতে। ভালো করে কষিয়ে নিতে হবে, যেহেতু বাটা মশলা, বাটা মশলার কিন্তু আলাদা একটা টেস্ট আছে। দিয়ে দিলাম নুন, হলুদ। এরপরে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটাও এবার এর সাথে দিয়ে বেশিক্ষণ কষাতে লাগবে না, কেন মশলাটা কষানোই আছে। এরপরে আমি নারকেলের দিয়ে দুধ দিয়ে দেবো, ব্যাস। আর নারকেলের যে দুধের কালারটা আছে একটু হোয়াইট হোয়াইট, আমি এই রকমই কালার রাখতে চাই। খুব বেশি কাশ্মীরি লঙ্কা বা খুব বেশি তেল আমি দিই না, এরকম সাদা সাদা কালার থাকবে, তাহলেই খেতে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, বলতেও ভালো লাগে এটা চিংড়ি মাছের মালাইকারি। তবে যে সাদা সাদা হয়েছে, ঠিক লাল লাল জিনিসটা আমার পছন্দ না। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তাহলে যাদের ঝাল দরকার তারা কিন্তু মেখে খেতে পারবে। আর মালাই চিংড়ি তো একটু মিষ্টি মিষ্টি হয়, বেশ ভালো লাগে। আমি এখানে কোনো আলাদা রকম চিনি দিলাম না, উপর থেকে দিয়ে দিলাম একটু কারি পাতা, যাতে দেখতে একটু ভালো লাগে।
সকালে ডাব খাওয়া হলো, ডাব খাওয়ার পর নারকেল বেরিয়ে গেল, তো আবার চিংড়ি মাছ আনা হলো মালাইকারি খাবো বলে। তবে এটার রঙটা খুব সুন্দর সাদা এসছে, কিন্তু ক্যামেরায় আসছে না। তো আমি চাই না মালাই চিংড়ির রং একদম লাল বা একদম টকটকে হলুদ হোক। তো আমি চাই যে একদম যেরকম নারকেল রং সেরকম যেন হয়। তাও তো মশলার রং একটু বেরোয়, কিন্তু হয়েছে ভালোই, কিন্তু ক্যামেরায় আসছে একদম হলুদ। কিছু করার নেই, কিন্তু খেতে মারাত্মক হয়েছে। তবে সবটা আমি দিইনি, কিছুটা রেখে দিয়েছি, কেন কি এতটা লাগবে না গ্রেভি। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক একদম করতে ভুলবেন না। ভীষণ গরম, ধরা যাচ্ছে না। কালকে আসবো নতুন আবার রান্না নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye.